ইজতেমার ময়দান থেকে কথা বলছি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এতাহাতিদের মজমায় কিন্তু কোনো রকম লোক নাই পুরা রাস্তা খালি কেউ নাই প্যান্ডেলের ভিতরে যেরকম খালি রাস্তাঘাটও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খালি একজনও মানুষ নাই দু একজন আসছে ভিতরে এরকম অবস্থা ইজতেমার ময়দান চলতেছে এতাহাতিদের এতাহাতিদের ইস্তেমার আসল দৃশ্য হচ্ছে এটা এই জন্য দেখতেই পাচ্ছেন এগুলো কোনো মানুষ না পোস্টার এবং ছায়া মানুষের ছায়া বা ফেরেস্তা হইতে পারে সরাসরি কে কোথা থেকে দেখছেন জানাবেন প্রচুর পরিমাণ মাঠ ফাঁকা পড়ে আছে উভয় পাশের রাস্তা রোডঘাট এরকমই অবস্থা সব একই দৃশ্য এবং ভিতরের অবস্থা তো আরো করুন মানে সেখানে কোন অপপ্রচার চালাচ্ছে আমার মতো তাদেরকে আমার ভিডিওটা শেয়ার করে দেখাই দিবেন আসল দৃশ্য অপপ্রচারের সাথে আর কাজের সাথে বাস্তব চিত্র কিন্তু ভিন্ন অপপ্রচার এবং বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা যারা চাইনি ইস্তেমা হোক যারা চাইনি কিন্তু আল্লাহ তো চেয়েছিল ইস্তেমা হোক আল্লাহর চাওয়া অনুযায়ী ইস্তেমা হচ্ছে প্রচুর দিন তারিখ চেঞ্জ করা হয়েছে বাধার মুখে পড়তে হয়েছে বারবার মূল ধারার সাথীদেরকে বাধার মুখে পড়তে হয়েছে বারবার ইস্তেমা করতে দিবে না বা ইস্তেমা হবে না এই ধরনের অনেক স্টেজে স্টেজেও বলা হয়েছে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে এরপরে আল্লাহ সব হান চাইছেন যে ইজতেমা হোক তো আল্লাহ তালার চাওয়া অনুযায়ী ইজতেমা হচ্ছে ভাইরা চাইছিল ইজতেমা না হোক কিন্তু আল্লাহ যেটা চাবেন সেটাই হবে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে আমি যদি দেখাই আপনাদের বুঝতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ আসতেছে প্রচুর পরিমাণ মানুষ আসতেছে এবং পুরো ময়দান ইতিমধ্যে ভরপুর হয়ে গেছে আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন নাইম ভাই সুনামগঞ্জ থেকে দেখছেন একটু পরেই আমি শেষ করে দিব